ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। সেবাশ্রম কাহাকে বলে? শ্রী শ্রী বাবামণি বলিলেন, যে প্রতিষ্ঠান লোকের সেবা করে তাকেই আমি সেবাশ্রম বলি না। যে প্রতিষ্ঠানের সংস্রবে এলে সকলের প্রাণে সেবা দেবার প্রবৃত্তি জাগে, তাই প্রকৃত সেবাশ্রম। সেবাশ্রম যাকে সেবা দেয় তার প্রাণেও দুস্থতর ব্যক্তির জন্য দরদ সৃষ্টি করে দেয়। হাসপাতাল, ঔষধ বিতরণের কেন্দ্র, বিদ্যালয় প্রভৃতি দেশে শত শতই হচ্ছে, করছে তারা সবাই ভালো কাজ, কিন্তু যে যেখানে যা সেবা পাচ্ছে তারা কি পুনরায় অপর ব্যক্তিকে সেই সেবাটি দেবার জন্য অন্তরে তাগিদ অনুভব করছে? যদি আংশিকভাবেও করে, তাহলে এসব প্রতিষ্ঠানকে সেবাশ্রম সংজ্ঞা প্রদান করা যায়। প্রাচীন ভারতের গুরুকুলগুলিকে সেবাশ্রম বলা যায়, কারণ বিনে মাইনেতে সবাই পড়ত, গুরুর অন্ন খেয়ে বিদ্যার্জন করত, খোরাকি খরচ দিয়ে নয়। কিন্তু বিদ্যার্জনের পরে আরেকজনকে যতক্ষণ বিদ্যাদান না করছে ততক্ষণ নিজেদিগকে ঋষিগণ থেকে মুক্ত বলে মনে করত না। ফলে গুরুর শিষ্য সেবা পুনরায় শিষ্যকে দিয়ে প্রশিষ্য সেবা করিয়া নিত। তোমাদের এই সেবাশ্রম লোককে ঔষধ দিচ্ছে। এই ঔষধের প্রত্যেকটি বিন্দু রোগীদের মনে পুনরায় অপরের হিত সাধনের প্রবৃত্তিকে বর্ধিত করুক, তবে এটি সত্যিকারের সেবাশ্রম হবে। আমি আশীর্বাদ করি এটি যেন তাই হয়।